আল্লাহ ৫টি উপায়ে আপনাকে দেখান আপনি কাকে বিয়ে করবেন। যারা বিয়ে করব বলে ভাবছেন তারা একবার হলেও এই ভিডিওটি দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভূমিকা: বিয়ে ইসলামের একটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র বন্ধন। এটি শুধু দুটি মানুষের মধ্যে নয়, বরং দুটি পরিবার, দুটি আত্মা ও দুটি জীবনের মধ্যে একটি অঙ্গীকার। অনেক সময় আমরা দ্বিধায় থাকি, কে হবে আমার জন্য উপযুক্ত জীবনসঙ্গী, কাকে বিয়ে করলে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু কোরআন ও হাদিসের আলোকে জানা যায়, আল্লাহ তাআলা তাঁর বান্দাদের বিভিন্নভাবে ইশারা দেন, দেখান, বোঝান কে তাঁর জন্য উপযুক্ত জীবনসঙ্গী। এই লেখায় আমরা জানব ৫টি স্পষ্ট উপায় যার মাধ্যমে আল্লাহ আপনাকে দেখাতে পারেন কাকে আপনি বিয়ে করবেন। প্রতিটি উপায় ইসলামিক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করা হবে। ১. তাওয়াক্কুলের পর অন্তরের শান্তি, তামানিনাহ। যখন আপনি কারো সঙ্গে বিয়ের বিষয়ে চিন্তা করেন, তখন আপনি গভীরভাবে অনুভব করেন যে তার প্রতি একটা অদ্ভুত শান্তি আপনার হৃদয়ে নেমে আসে। এই শান্তিটা শুধু আবেগ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সুকৌশলে পাঠানো বার্তা। কুরআন বলে, যারা ঈমান এনেছে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। ব্যাখ্যা: যদি কোনো ব্যক্তির চিন্তায় আপনার অন্তর অশান্ত না হয়ে বরং প্রশান্ত থাকে, তাহলে এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে ইতিবাচক ইশারা। অন্তরের শান্তি অনেক সময় আল্লাহর পক্ষ থেকে ইশারা হিসাবে কাজ করে। ২. ইস্তিখারা নামাজের মাধ্যমে ইশারা। বিয়ের বিষয়ে দ্বিধায় পড়লে মহানবী আমাদেরকে ইস্তিখারা নামাজ পড়ার পরামর্শ দিয়েছেন। ইস্তিখারা মানে হচ্ছে আল্লাহর কাছে ভালোটার জন্য পরামর্শ চাওয়া। হাদিস। রাসূলুল্লাহ বলেন, যখন তোমাদের কেউ কোনো সিদ্ধান্তে পৌঁছাতে চায়, তখন সে যেন ২ রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে দোয়া করে। সহিহ বুখারী। ইস্তিখারার মাধ্যমে যা বোঝা যায়, আপনি হঠাৎ করে তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারেন, স্বপ্নের মাধ্যমে বার্তা পেতে পারেন, হৃদয়ে একটি নির্দিষ্ট সিদ্ধান্তের প্রতি দৃঢ়তা আসবে। স্বপ্নের ভূমিকা। অনেকে ইস্তিখারার পরে এমন স্বপ্ন দেখেন যেখানে ভবিষ্যৎ জীবনসঙ্গীর কোনো ইঙ্গিত থাকে। যেমন কেউ হয়তো সাদা পোশাকে আসছে, শান্ত পরিবেশে দেখা যাচ্ছে, কিংবা দুই পরিবারের একত্র হওয়ার দৃশ্য দেখা যাচ্ছে। ৩. ভালো মানুষদের কাছ থেকে ইতিবাচক মতামত পাওয়া। কোনো ব্যক্তির ব্যাপারে ভালো চরিত্রসম্পন্ন মানুষদের কাছ থেকে আপনি যদি বারবার ভালো মতামত পান, তাহলে এটাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। কোরআনে আল্লাহ বলেন, সৎলোকদের সঙ্গে থাকো। সূরা তাওবা ১১৯। যখন মা-বাবা, আলেম বা ধার্মিক বন্ধু বলেন, ছেলেটা নামাজি, মেয়েটা খুব চরিত্রবান, তোমাদের একসাথে জীবন সুন্দর হবে, তখন আল্লাহ তাদের মাধ্যমে আপনাকে ইশারা দিতে পারেন। ৪। অদ্ভুতভাবে তার সঙ্গে পুনঃপুন দেখা বা সংযোগ ঘটানো। আপনি বারবার এমনভাবে তার সঙ্গে সংযোগ পাচ্ছেন যেটা আপনি চাননি বা পরিকল্পনা করেননি। আপনি অন্য কিছু করতে গিয়ে তার নাম শোনেন, তার সঙ্গে দেখা হয়ে যায় বা কোনো পরিস্থিতিতে তার কথা ওঠে। এটাও হতে পারে গায়েবী ইশারা। উদাহরণ, আপনি নতুন একটি মসজিদে গেলেন, হঠাৎ সে আপনার পাশে নামাজ পড়ছে। কেউ নাম না বলেই তার গুণের কথা বলে আপনাকে প্রশংসা করল। কোথাও কুরআনের তাফসির শুনতে গিয়ে তার নাম অথবা বৈশিষ্ট্য বারবার উঠে আসছে। এমন ইশারাগুলো গায়েবীভাবে আল্লাহর পক্ষ থেকে আসতে পারে, যদি আপনি আন্তরিকভাবে হিদায়াত চান। ৫। সম্পর্ক সহজ এবং হালাল পথে গড়ানো। যখন আপনি কাউকে বিয়ে করতে চান এবং আল্লাহ তা সহজ করে দেন, তখন সেটা আল্লাহর পক্ষ থেকে এক বিশাল রহমত। হালাল পথে বিয়ে সহজ হওয়া মানে আল্লাহ তা তাতে বরকত দিচ্ছেন। আল্লাহ বলেন, যদি তারা গরিবও হয়, তবে আল্লাহ তাদের তাঁর অনুগ্রহে সচ্ছল করে দিবেন। সূরা নূর ৩২। সহজতার চিহ্ন, দুই পরিবারে সমস্যা না হওয়া, তাড়াতাড়ি বিয়ের তারিখ নির্ধারণ হওয়া, আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও বিয়ে সম্পন্ন হওয়া, এগুলো আল্লাহর পক্ষ থেকে ইজায়াহ বা অনুমোদনের চিহ্ন। উপসংহার, বিয়ে জীবনের গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে আপনি যদি আল্লাহর ওপর তাওয়াক্কুল করেন, তাঁর থেকে সাহায্য চান এবং সুস্থ ধার্মিকতা ও নিখাদ নিয়ত নিয়ে এগিয়ে যান, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে পথ দেখাবেন। তবে মনে রাখতে হবে, আল্লাহর ইশারা সবসময় সরাসরি বা স্পষ্ট নাও হতে পারে। কখনো তা শান্তি দিয়ে, কখনো সহজতা দিয়ে, কখনো ভালো মানুষের পরামর্শ দিয়ে, আবার কখনো গায়েবী ঘটনা দিয়ে হয়। আমাদের কাজ হল সেসব লক্ষণ বুঝে নেওয়া এবং আল্লাহর দরবারে দোয়া ও ধৈর্যের সঙ্গে তাঁর হুকুমের প্রতীক্ষা করা। সবশেষে কিছু করণীয়: ১. নিয়মিত ইস্তিখারা করুন। ২. বাবা মা ও আলেমদের মতামত নিন। ৩. সালাত ও দোয়াতে মনোযোগ দিন। ৪. সম্পর্ক হালাল রাখতে সচেষ্ট থাকুন। ৫. অন্তরের শান্তিকে গুরুত্ব দিন। বিয়ের ক্ষেত্রে আল্লাহর হিদায়াতের গোপন নিয়ম। অনেক সময় মানুষ মনে করে জীবনসঙ্গী নির্বাচনে কেবল নিজের পছন্দ পছন্দই বড় বিষয়। কিন্তু প্রকৃত ইসলামী চেতনায় বিয়ে শুধু একটি সামাজিক চুক্তি নয়, এটি ইবাদতের একটি গুরুত্বপূর্ণ রূপ, যেখানে আল্লাহর নির্দেশনা সর্বাগ্রে স্থান পায়। আল্লাহর হিদায়াত কি সবসময় চোখে দেখা যায় না? আল্লাহর ইশারা অনেক সময় সরাসরি হয় না, বরং কোনো পরিস্থিতির সহজতা দিয়ে, অন্তরের কষ্ট বা প্রশান্তি দিয়ে, বারবার পুনরাবৃত্ত অভিজ্ঞতা দিয়ে, কিছু কিছু অস্বাভাবিক ঘটনার মাধ্যমে বোঝান তিনি আমাদের জন্য কি ভালো। এই হিদায়াত বোঝার জন্য প্রয়োজন ইমানের গভীরতা, ধৈর্য, চোখে দেখা নয়, অন্তরে অনুভব করার চেষ্টা। বিয়ের সিদ্ধান্তে আবেগ বনাম ইমান।
একটি বড় ভুল অনেক মানুষ করে থাকে, তারা প্রেম বা আবেগের তাড়নাকে আল্লাহর পক্ষ থেকে ইশারা মনে করে। যদিও আবেগ ইসলাম বিরুদ্ধ নয়, তবে একে একমাত্র ভিত্তি বানানো বিপজ্জনক। আল্লাহর ইশারা যদি সত্য হয়, সম্পর্ক ফিতনার জন্ম দিবে না। অন্তরের কষ্ট বা প্রশান্তি দিয়ে, বারবার পুনরাবৃত্ত অভিজ্ঞতা দিয়ে, কিছু কিছু অস্বাভাবিক ঘটনার মাধ্যমে বোঝান তিনি আমাদের জন্য কি ভালো। এই হিদায়াত বোঝার জন্য প্রয়োজন ইমানের গভীরতা, ধৈর্য, চোখে দেখা নয়, অন্তরে অনুভব করার চেষ্টা। বিয়ের সিদ্ধান্তে আবেগ বনাম ইমান। একটি বড় ভুল অনেক মানুষ করে থাকে, তারা প্রেম বা আবেগের তাড়নাকে আল্লাহর পক্ষ থেকে ইশারা মনে করে। যদিও আবেগ ইসলাম বিরুদ্ধ নয়, তবে একে একমাত্র ভিত্তি বানানো বিপজ্জনক। আল্লাহর ইশারা যদি সত্য হয়, সম্পর্ক ফিতনার জন্ম দিবে না, গুনাহের দিকে নিয়ে যাবে না, সহজ এবং হালাল পথে যাবে, ভবিষ্যতে দিনের উপর টিকে থাকতে সাহায্য করবে। যদি আবেগ চালক হয়, গোপন সম্পর্ক তৈরি হয়, মা বাবার অসন্তুষ্টি হয়, দিনের পথে বাধা আসে। মেয়েদের জন্য আল্লাহর ইশারাগুলো আরও সংবেদনশীল হয় কেন? মেয়েরা সাধারণত আবেগে বেশি সংবেদনশীল, তাই অনেক সময় তারা কোনো পাত্রকে নিয়ে বেশি কল্পনা করে ফেলে। তবে ইসলাম মেয়েদের জানিয়ে দেয় কিছু স্পষ্ট লক্ষণ, যার মাধ্যমে বোঝা যায় এই সম্পর্ক আল্লাহর অনুমোদিত কি না। যেসব লক্ষণ মেয়েরা লক্ষ্য করলে বুঝবে। ১. পাত্র দিনদার, সালাতি, আমানতদার। ২. বিয়ের প্রস্তাব হালাল পন্থায় আসে। ৩. তার সঙ্গে কথা বললে আল্লাহর কথা বেশি মনে পড়ে। ৪. পরিবারের মধ্যেও তাকে নিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। ৫. নিজের আত্মা তার সঙ্গে ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখতে সক্ষম হয়, গুনাহ নয়। আল্লাহর পথনির্দেশে বিয়ের সময় কুরআনের তিনটি আয়াত গুরুত্বপূর্ণ। ১. সূরা নূর আয়াত ২৬, খারাপ নারীরা খারাপ পুরুষদের জন্য, আর ভালো নারীরা ভালো পুরুষদের জন্য। ব্যাখ্যা: যদি দিনদার কাউকে প্রস্তাব দেওয়া হয় এবং সমস্ত দিক থেকে তা সহিহ হয়, তাহলে তাওয়াক্কুল করে এগিয়ে যাওয়া উচিত। আল্লাহর পক্ষ থেকে যদি নিরুৎসাহ আসে তখন কি করবেন? বিয়ের আগে আপনি অনেক আশা করছেন, কিন্তু কিছু বাধা আসছে যেগুলো বারবার পরিস্থিতিকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আল্লাহ হয়তো আপনাকে সতর্ক করছেন। লক্ষণসমূহ: হঠাৎ করে পরিবার বাধা হয়ে দাঁড়ায়, নামাজে মন বসে না, ঈমান দুর্বল হয়ে পড়ে, পাত্রপাত্রী দিন থেকে দূরে, কিন্তু আপনাকে প্রভাবিত করছে। স্বপ্ন বা দোয়ার পর মন খারাপ হয়ে যায়। এমন ইঙ্গিতগুলোর মানে আল্লাহ চাইছেন আপনি এই সম্পর্কে না যান। আল্লাহর সাহায্য পেতে হলে নিজের দিন ঠিক করুন। ৫টি করণীয় যা আপনার বিয়েতে আল্লাহর সাহায্য আনবে। ১. নিয়মিত তাহাজ্জুদ পড়া, রাতের নিঃশব্দে আল্লাহর কাছে নিজ জীবনসঙ্গীর জন্য দোয়া করতে হবে। ২. ইস্তিগফার করা, নিজের গুনাহ দূর করলে আল্লাহ রিজিক ও সঠিক সঙ্গী দেন। ৩. আল্লাহর সন্তুষ্টির জন্য হিজাব ও চরিত্র রক্ষা, যারা নিজেকে রক্ষা করে আল্লাহ তাদের বিশেষভাবে সম্মানিত করেন।
৪. শাহী সূত্রে দোয়া পড়া, বিয়ের জন্য কুরআন ও হাদিস নির্ভর দোয়া পড়ুন। ৫. পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা, যেহেতু ইসলাম পরিবারকেও গুরুত্ব দেয়, তাই তাদের সঙ্গে আলাপ করুন। ইতিহাসের আলোকে কিছু বাস্তব উদাহরণ। খাদিজা রাক ও রাসূলুল্লাহ। খাদিজা রাসূল এর দিনদার চরিত্র দেখে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। আল্লাহ এই সম্পর্ককে এতটাই বরকত দিয়েছিলেন যে নবীজি মৃত্যুর আগ পর্যন্ত তাকেই ভালোবেসেছেন। মুসা ও সুফাইরার কাহিনী। মুসা যখন মদিনায় এক অজানা জায়গায় পৌঁছালেন, সেখানে একটি মেয়ে তাঁর আমানতদারি দেখে তার পিতার কাছে সুপারিশ করলেন। উপসংহার: দিন, আমানতদারি এবং চরিত্রের ভিত্তিতে আল্লাহ জীবনসঙ্গী নির্ধারণ করেন। শেষ কথা, আপনি কাকে বিয়ে করবেন তার উত্তর আপনি নিজে থেকেই বুঝে উঠতে পারবেন না, যদি না আপনি নিজেকে আল্লাহর হুকুমের কাছে সমর্পণ করেন। প্রেম, চেহারা, ধনসম্পদ নয়, জীবনের আসল সফলতা হল এমন একজন জীবনসঙ্গী পাওয়া যে আপনার ঈমান, চরিত্র ও আখিরাতের উন্নতি ঘটাবে। আল্লাহ আপনাকে এমন একজন জীবনসঙ্গী দান করুন, যিনি আপনার জান্নাতের পথযাত্রী হন। আমিন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।